হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন green garden 360। আর green garden 360 মানে আপনারা জানেন জেনুইন nursery ভিজিট করা বা সেরা সেরা নার্সারি তুলে ধরা আপনাদের সামনে। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলুন কী কী কালেকশান আছে দেখিয়ে নিই। আর আজকে চলে এলাম live nursery. আপনারা যারা কমেন্টে জানাচ্ছিলেন যে live nursery ভিডিও চাই দাদা, সেই কারণে আসা ভিডিওটা সবার জন্য, আর বিশেষ করে যারা কমেন্টে জানাচ্ছিলেন তাদের জন্য অবশ্যই। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখবে, স্কিপ না করে কী কী কালেকশান আছে দেখে নেওয়া যাক। কেমন আছে সাদা?
হ্যাঁ, ভালো আছি। এবং green garden 360-এর সমস্ত বন্ধুদের এবং যারা নতুন দেখবেন তাদের জন্য আমার তরফ থেকে বা এই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। এবং আপনারা এটা সাবস্ক্রাইবার করবেন, ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পাবেন।
আর তাছাড়া আপনার তো একটা চ্যানেল আছে,
হ্যাঁ, আমার চ্যানেল live nursery বলে সার্চ করলে আমার চ্যানেলটাও পাবে। আপনারা দেখতে চাইলে আমার নিজস্ব চ্যানেল আছে, এটাও মানে আপডেট হবে।
বলছি আপনার এখানে পৌঁছাতে গেলে কিভাবে আসবে যদি বলেন,
আমার এখানে আসতে গেলে ট্রেন লাইনে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে। শিয়ালদায় যে যেখান থেকে আসুক শিয়ালদায় আসতে হবে, এসে বনগাঁ বা হাবড়া লোকাল ধরে গুমা প্ল্যাটফর্মে নামতে হবে, মানে টিকিট কাটতে হবে গুমা প্ল্যাটফর্ম। গুমায় নেমে ওখানটায় টোটো ধরে বদরহাট, বদরহাটটা একটা 3 কিলোমিটার অল্প রাস্তা, অটো চলে, বলতে হবে মারাকপুর তেঁতুলতলায় যাব। আর যদি সমস্যা হয় বদরে নেমে আমার কাছে ফোন করবেন।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9064779401।
আর আচ্ছা, আপনার এখানে কুরিয়ার হয় তো নাকি?
হ্যাঁ, কোরিয়ার অনলাইনের ক্ষেত্রে বলে দিচ্ছি, যেরকম এই যে লেবু গাছগুলো, এইগুলো কোরিয়ারে নিতে গেলে একটু চার্জ বেশি পড়বে, তার কারণ হাইটটা, হ্যাঁ হাইটটা অনেক বেশি।
হাইট বেশি বা মাটিও বেশি
হ্যাঁ, কিছু কিছু এইগুলো যেরকম আছে, এই এরকম বড় বড় গাছ, এইগুলো দেখা যাচ্ছে মাটি খালি 2.5 কেজি, আর এরকম প্রায় 4 ফুট প্লাস গাছ। তো এইগুলো আপনারা নিতে গেলে একটু কোরিয়ার চার্জ বেশি পড়বে। যে যেরকম যাবে ছোটো বড় সব আছে, আর গাছ ড্যামেজ হলে ওইগুলো আপনাদের দায়িত্ব নিতে হবে। তবে আমি মনে করব নার্সারি এসে নেওয়াটাই বেটার।
বেটার। আর যদি ছোটো চারা নেন সেক্ষেত্রে তো কোনো চাপ নেই।
হ্যাঁ, কোনো সব নেই।
চলুন কী কী কালেকশান আছে দেখে নেব।
হ্যাঁ, এটা হচ্ছে ওভাল কালার, ভ্যালেন্সিয়া অরেঞ্জ, এটা হচ্ছে গিয়ে ওভাল কালার ব্রিজ, এটা হচ্ছে থাই টু অরেঞ্জ, এটা হচ্ছে পাকিস্তানি অরেঞ্জ, এটা হচ্ছে নিউ সিলার, এটা কারা কারা, এটা ড্যান্সি ম্যান্ডারিন, এটা ইন্ডিয়ান সিকি, ওটা হচ্ছে খাসি ম্যান্ডারিন।
দেখুন দেখুন, ও আর প্রচুর মানে টোটাল ভ্যারাইটিস আপনি বেঁধেছেন,
তো বন্ধুদের এটা, হ্যাঁ আমার আরও নিচে সব বাঁধা আছে, মানে জাস্ট আমার এই বাঁধাগুলো সব আলাদা আলাদা পার্টিশনে বাঁধা, তার জন্য কোনো দর্শক যেন উল্টো পাল্টা চারা না যায়। তো এগুলো বাঁধা দেখালাম, এর রেডি চারাও আছে আমি দেখাচ্ছি। তো এগুলো সব আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
চলুন,
এটা হচ্ছে সুইট ম্যান্ডারিন, হ্যাঁ এই নতুন এসছে।
সুইট ম্যান্ডেল, বেশ বড় বড় চারা,
হ্যাঁ, বড় বড় ঝোপালো চারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এসব খুঁড়ির মানে অন্য জায়গার ভ্যারাইটি কালেকশন করেছি অনেক বন্ধুদের।
বাহ, ডাইরেক্ট বাংলাদেশ, এই খুঁড়ি দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সব এই দেখেন, একটা গাছ তবু তোলায় মন মানছে না তো।
বড় বড় ব্যাগ, চারা তুলে দেখান।
হ্যাঁ, এগুলো সব এই প্যাকেট হয়ে যাবে, কারণ এত ছোটো এতে রাখা যাবে না গাছগুলো।
দেখুন বড় একটা ঝাঁকালো গাছ।
তো এগুলো সুইট ম্যান্ডারিন।
তা কি দাম নেন এগুলো?
এগুলোর দাম রেখেছি 500 টাকা।
500 টাকা এরকম বড় রেডি চারা পাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর এই যে হচ্ছে গিয়ে আপনার ডেইজি অরেঞ্জ।
ডেজি অরেঞ্জ, আর প্রত্যেকটাই তো ট্যাগ দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম ট্যাগ দেওয়া আছে, আমার সব পার্টিশন করে।
সেটাই।
আর তারপরে আছে এটা হচ্ছে গিয়ে রংপুরি, রংপুরির একটা ভ্যারাইটি, এটা অরেঞ্জ।
রংপুরি
আর এইদিকে আছে এনআরসিসি অরেঞ্জ। হ্যাঁ
এনআরসিসি নাকি? বিশাল বড় চারা, বড় চারা,
বড়, আমি একটু তুলে দেখাই বন্ধুদের, তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, প্যাকেটও বড়, এরকম বড় বড় চারা ঝোপালো পেয়ে যাবেন।
প্যাকেটও তো বড় নাকি? হ্যাঁ, তা আপনার থেকে তো বড় চারা।
আর সব থেকে বড় জিনিস একটা বলবো বন্ধুদের, এটা কিন্তু বাতাবির রুট স্টক নেই, এটা হচ্ছে অ্যালিমো রুট স্টকের উপরে।
ও
কারণ গাছটা দেখা যাচ্ছে এগুলো মানে কমলার ভ্যারাইটি একটু গাছটা হাইট হয়, যার জন্য এটা এই রুট স্টকের হাইটটা শর্ট হবে, ঝোপালো হবে। তো আপনারা এগুলো পেয়ে যাবেন 400 টাকায়।
400 টাকায় এই বড় বড়
হ্যাঁ, এবার এর ছোটো চারা এই মুহূর্তে নেই কো, ঠিক আছে।
ছোট তো আপনি ভাবছেন।
হ্যাঁ, এগুলো বানছি এক্ষুনি রেডি না, ওটা কিছুদিন পরে নিতে হবে। আর তার সঙ্গে সঙ্গে কাটিমন দেখিয়ে দেই।
বাহ
এই কাটিমন সব মানে এরকম ঝোপালো ঝোপালো কাটিমন দেখাচ্ছি বন্ধুদের, এরকম ব্রাঞ্চযুক্ত। এই দেখেন সব এই ব্রাঞ্চ।
বাহ,
আর সিঙ্গেল ব্রাঞ্চ আছে, ডবল ব্রাঞ্চ, ওগুলো ছোটো বিবির, ওগুলোর দাম 40 টাকা, আর এগুলোর দাম 80 টাকা।
এটা 80 টাকায় সুন্দর চারা, বড় প্যাকেট,
হ্যাঁ, এগুলো পুরনো, হ্যাঁ বড় প্যাকেট, আর এগুলো পুরনো চারা। এইগুলো দেখছেন, এগুলো ব্লাড মালটা।
মানে ভেতরে লাল হবে যেটা,
হ্যাঁ, ব্লাড অরেঞ্জটা লাল হচ্ছে না তো, এটা মানে লাল হচ্ছে, এটা ব্লাড মালটা।
বেশ বেশ বড় চারা।
হ্যাঁ হ্যাঁ, বড় চারা। তো এগুলো মোটামুটি আমার কাছে পেয়ে যাবেন। এদিকে চলো,
এই যে দেখছি বড় বড় আরো চারা দেখছি।
এগুলো হচ্ছে গিয়ে থাই টু অরেঞ্জ।
ও সাইড টু, বাহ চারা দেখুন,
হ্যাঁ, এই দেখেন একটা গাছ দেখাই। চারা মানে কি, সব চারাগুলো এই দেখেন, আমি ভিতরের বার করছি না, বাইরের বার প্রতিটা, হ্যাঁ প্রতিটা মোটামুটি গাছ এরকম পেয়ে যাবেন।
মানে 5.5 ফুট 6 ফুট হাইট,
এবার একটা জিনিস বলি, থাই টু আমার কাছে তিনটে কোয়ালিটি হবে, এক ছোট এই বড়, একটা মিডিয়াম আছে, আর একটা আছে ছোট।
তিনটে, একটাই বড় ছোট।
100 টাকা, 400 টাকা, 500 টাকা। ঠিক আছে, বন্ধুদের ক্লিয়ার করে দিচ্ছি, তিন রকম পেয়ে যাবেন।
বুঝতে পেরেছেন?
অ্যাকচুয়ালি বড়গুলো আমার অনেক বন্ধুদের রিকোয়েস্টে আমার, হ্যাঁ মানে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম তো ছোটো চারা নিয়ে মানুষ করতে অনেক টাইম লাগে।
যারা বাগান করতে চায় অবশ্যই অবশ্যই
আর এই বড় গাছগুলো আমরা কালেক্ট করছি, এইগুলো সুবিধে দেখেন, জেনুইন ভ্যারাইটি পাবেন, ঠিক আছে। অ্যাকচুয়ালি এইসব নিয়েই মাদার প্ল্যান করা আমাদের, সেখান থেকেই আনা, ভ্যারাইটি নিয়ে সমস্যা নেই। আর আমার নিজস্ব মাদার প্ল্যান আছে, তো আশা করি কিছুদিন পরেই সব ফলের আপডেটও দেওয়া হবে।
সেটাই। আর দাম শুরু হচ্ছে মাত্র 100 থেকে, বুঝতে পারলেন?
তো 100 থেকে শুরু।
কম দামে পেয়ে যাবেন।
হাই টু অরেঞ্জ,
এগুলো সব বেশিরভাগ বন্ধুদের বলবে মাদার প্ল্যানের জন্য নার্সারির লোক নিয়ে যাচ্ছে, কারণ যাদের মাদার প্ল্যান এরকম বড় হয়নি এখনো।
সেটাই
আর এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি অরেঞ্জ।
পাকিস্তানি, বেশ বড় চারা দেখুন, প্যাকও করা আছে পাকিস্তানি,
এই যে, হ্যাঁ, এই দেখেন, এও ঠিক একই। পাকিস্তানি 100 টাকাও আছে, 400 টাকাও আছে, আর এগুলো 500 টাকা করে রেডি গাছ।
বুঝতে পারলেন? সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হ্যাঁ, ছোটো নিলে বেটার।
আর কুরিয়ার ক্ষেত্রে ছোটো নিলে বেটার হবে।
আর যদি কোরিয়ার খরচ দিয়ে দেয়, এটা পাকিস্তানি মালটা, এই দেখেন সব বড়, সব আমার হাইটের গাছ।
বাহ, আর গাছটা তো বেশ মোটা, বাহ বিশাল মোটা,
হ্যাঁ, আর সব থেকে বড় জিনিস রুট স্টকগুলো দেখেন মোটা মোটা। এবার এর ভিতরে রুট স্টক কিছু রংপুর লাইম আছে আর কিছু বাতাবির আছে, মানে অরেঞ্জের ভ্যারাইটিগুলো বেশিরভাগ রংপুর লাইনেই বাঁধা, ঠিক আছে। আর এটা আছে থাই মালটা, হ্যাঁ এগুলো থাই মালটা।
হাই মালটা, মানে বেশ বড় সাইজের হয়।
হ্যাঁ, আর এগুলো বন্ধুদের বলবো, তো পাকিস্তানি মালটা এ খুব মানে বন্ধুদের বলবো, মানে কোথাতে এনেছি আপনারা বললেই বুঝতে পারবেন, ভিডিওয় বলবো না, তার একটাই কারণ, দেখা যাচ্ছে আমি বললে এবার সবাই বলবে ওই জায়গাতে এনেছি।
হ্যাঁ বলছি
সবথেকে বড় জিনিস এইগুলো দেখেন, সব বাইরের এরা বুঝতে পারবেন, যারা বাইরের চারা আনে তারা দেখলেই বুঝতে পারবেন কোথাকার জিনিস। তো আপনারা মোটামুটি পেয়ে যাবেন। আর একটা ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি দেখাবো, আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। এটা হচ্ছে গিয়ে নেপাল কমলা,
নেপাল, মানে বিশাল বাজার কাঁপাচ্ছে যাকে বলে,
নেপালি অরেঞ্জ, হ্যাঁ বিশাল বাজার, এর স্টক কিন্তু খুব কম, ঠিক আছে। এই আছে আর কিছুটা মানে এ আছে, এগুলো একজন নেবে বলে তুলে রেখেছে। তো আপনাদের বলবো এইগুলো নিতে চাইলে একটু তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, ভিডিও দেখার পরের দিনে আসলে সবথেকে ভালো হয়, কারণ দেখা যাচ্ছে আমার জানেন তো পাইকারি বিশেষ করে বিজনেস, আর এই বড়গুলোর পাইকারি নিতে চাইলে তার জন্য বিশাল প্রফিট হয়ে যাবে। পাইকারি রেটটা পুরো আলাদা, আপনারা ফোন করবেন, পাইকারি রেটটা ভিডিও বলা যায় না, পাইকারির জন্য যোগাযোগ করবেন।
সেটাই।
আমি হিউজ পরিমাণে পাইকারি দিচ্ছি, ঠিক আছে, কিন্তু আপনাদের ফোন করে এটা জিজ্ঞেস করতে হবে কত গ্রাম দাম।
এই যে ফুল চলে এসছে, এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে গিয়ে সুইট সান্তাল, সুইট সান্তাল সব গাছে ফুল এসছে, এটা মোটা প্যাকেটের, এগুলো এসে নিয়ে যেতেই হবে।
বাহ, দেখুন প্যাকেটের সাইজ দেখুন, আর প্রত্যেকটা গাছে ফুল এসছে।
সুইট সান্তাল গাছে ফুল চলে এসছে, আর গাছের হাইটও ভালো, যথেষ্ট ভালো।
বাহ,
এই দেখেন, এই যে একটা আমার মতন এদিকে আছে, এগুলো আমার থেকেও বড় হয়ে যাবে। এই দেখেন, এই যে, তো এগুলোর জন্য আপনারা এসে নিয়ে যেতেই হবে, কারণ প্যাকেট মোটা প্যাকেটের করা।
অবশ্যই, হ্যাঁ
আর এর ছোটো আছে, ছোটোগুলো 1000 টাকা, আর এগুলো আপনার 2000 টাকা।
বুঝতে পারলেন। আর ফুল সহ দেখুন প্রত্যেকটা গাছে ফুল,
ফুল সমেত, হ্যাঁ ফুল সহ পেয়ে যাবেন। এছাড়াও আমার কাছে অনেক আছে, ভিডিওতে সব ডিটেলস। এগুলো ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, বড় বড়, এবারই রেডি গাছ, ফুল চলে আসবে। আর কেরালার ভ্যারাইটি কিছু কিছু আছে, যেরকম এই সাবানা চেরি আছে, রিও গেরান আছে, এই যে লিলি পিলি, আরও হ্যাঁ ফরেস্ট, মানে অনেক রকম কেরালার মোটামুটি অনেক চেরি।
প্রচুর। চেরির কত রকম ভ্যারাইটিস আছে তাহলে?
আমার কাছে 12 রকম ভ্যারাইটি আছে, 12 রকম চেরির ভ্যারাইটি।
12 রকম। বাহ,
তো ওটা আপডেট দেবো হয়তো পরের ভিডিওয়। আপনারা আগে যেগুলো নতুন মানে লেবুর কালেকশান, এইগুলো ফলে ফুল ফলে এসে যেগুলো, সেগুলো আমি দেখাচ্ছি, আপনারা লাইনে কাটবেন না।
চলো, এ তো ফুলে ভরে গেছে।
হ্যাঁ, এটা অ্যাভোকাডো, এই দেখো বাবিদা, তোমায় দেখাচ্ছি, এই দেখো ফুল এসছে কেমন, প্রতিটা গাছে ফুল চলে এসছে।
প্রত্যেকটা গাছে ফুল এসছে।
অ্যাভোকাডো সচরাচর ফুল দেখা যায় না, তো অরিজিনাল ভ্যারাইটি অ্যাভোকাডোর অনেক ভ্যারাইটি, 20 থেকে 25টা ভ্যারাইটি, তারই ভেতর কিছু ভ্যারাইটি আমাদের এখানে সাকসেসফুল হয়েছে।
সেটাই সেটাই, যেরকম যেটা ফুল এসছে এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, এটা হচ্ছে শ্রীলঙ্কান গ্রিন। যারা মানে বিক্রি করবে অ্যাভোকাডো হ্যাজ ভ্যারাইটি বা অন্য ভ্যারাইটি, দেখা যাচ্ছে সব ডুপ্লিকেট কিছু কিছু আসে, ফুল ফল কিচ্ছু আসে না। তো আপনাদের বলবো মানে ফুল দেখে গাছ কিনুন, বিশেষ করে অ্যাভোকাডোর ক্ষেত্রে।
ফুল দেখে গাছ কিনুন।
আমার মাদার প্ল্যান্ট একটু দেখা দিয়ে বলবো ভাই এবার, ওই যে হ্যাঁ ওই বড় গাছ, তাও কিন্তু আমার এখনও ফুল আসেনি, ঠিক আছে, কারণ ওটা আলাদা ভ্যারাইটি।
সেটাই সেটাই, মাদার প্ল্যান আমি একটা ভিডিও দেখেছিলাম, তাও দেখাচ্ছি দেখো।
তো আপনারা এরকম ঠকে যাবেন। হ্যাঁ, তো আপনাদের বলবো সবসময় জেনুইন জায়গা থেকে কিনবেন। আর এপাশে আছে এটা ডুরিয়ান আছে, ডুরিয়ান, ডুরিয়ান আছে।
ডুরিয়ান বেশ একটা বিখ্যাত ভ্যারাইটি,
তারপরে গিয়ে যে ব্ল্যাক সবেদা, ব্ল্যাক সবেদা, হোয়াইট সবেদা, রেড সবেদা, কালাপাতি, ক্রিকেট বল, এগুলো সব সবেদা, সব রকম হ্যাঁ সবেদার ভ্যারাইটি আছে।
ব্ল্যাক সবেদা, মানে প্রচুর সবেদার ভ্যারাইটি। তাই এই অ্যাভোকাডোর দামটা কেমন
এগুলোর দাম রেখেছি 600 টাকা। আর যেগুলো আমার ওই যে ফুল আসে না কো, নাম দিয়ে বিক্রি করা যাবে, কিন্তু দেখা যাচ্ছে ফুল আসবে না। তো এইগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার 200 টাকা থেকে প্যাকেজ আছে। তো 200 টাকার গাছ নিলে দেখা যাচ্ছে আপনার ফুল কবে আসবে কোনো গ্যারান্টি নেই, কিন্তু ফুল সমেত আপনারা নিয়ে যেতে পারেন।
ফুল সহ বা ঝোপালো চারা দেখে নিন, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, ঝোপালো চারা। আর তার সঙ্গে দেখাবো বাবিদা, এই যে বাড়ি এগারো মুকুল এসছে, ঠিক আছে।
মানে প্রত্যেকটা আমে মুকুল চলে এসেছে, ছোটো বড় চারা,
হ্যাঁ, আমি তো আশা করি ফল সমেত এবার বিক্রি করবো। এই দেখে এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
টাকা পাতারও তো ফুল চলে এসেছে।
হ্যাঁ, চাকাপাতেরও মুকুল চলে এসছে, এই যে এইসব মুকুল এসছে।
বাহ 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 বাহ, মানে প্রত্যেকটাই এসে গেছে, ছোটো বড়,
হ্যাঁ, আরও কিছুদিন গেলে যথারীতি আর 10-15 দিন ভেতর সব মুকুল চলে আসবে। এটা কিউজাই মুকুল এসছে।
মানে মুকুলওয়ালা বড় চারা।
হ্যাঁ, হাঁড়ি ভাঙা মুকুল এসছে। এই যে থ্রি টেসে মুকুল এসছে, এই যে থ্রি টেসে মুকুল এসছে।
বাহ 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 বাহ,
আচ্ছা, এই যে বাড়িটারও মুকুল এসছে, যেটা এখন বাড়িটারও অনেক নার্সারি অনেক রকম দামে বিক্রি করছে। তো আমার কাছে এগুলো সব বড় চারা, 2 বছরের 3 বছরের চারা, এগুলো পাবেন 400 টাকা করে।
400 টাকায় এই এত বড় বড় ফুল সহ, অবশ্যই, আর ফুল সহ প্রত্যেকটাই ফুল আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, এরকম বড় বড় গাছ, এই দেখেন আমার থেকে বড় বড় চারা, ঠিক আছে, ফুল সহ। হ্যাঁ, ঠিক।